মুহূর্তে ভেটকি কত করে যাচ্ছে? 450, তাই তো? আচ্ছা ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছের নাম হচ্ছে কাঁঠাল পাতা। হ্যাঁ, মাছ কিছু কিনেছো? মাছ কিছু কিনেছো? হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আমি ভালো আছি। আপনারা দেখছেন Ami Bongo bondhu, সকল মার্কেটিং ইনফরমেশন আপনাদের আঙুলের ডগায়। বাবু ভালো আছেন তো?
ওকে,
এখন বাজার কিরকম চলছে গোপালবাবু?
আজ এখন নর্মাল মার্কেট একটু উঠতে আছে।
গোপাল মার্কেট কেমন এখন? আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে কি কি মাল আছে?
কাতলা আছে, কাতলা রুই
কাতলা, রুই। কাতলাগুলো কেমন নিচ্ছেন?
ওই 220, 210,
আচ্ছা, আর রুই? রুই
রুই 155, 60।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এর আগেও গোপালবাবু ইন্টারভিউ দিয়েছিলেন, অনেক দর্শক কমেন্ট করেছিল গোপালবাবুর সাথে যোগাযোগ করার, আমি জানি না যোগাযোগ করেছি কিনা। তো এই হচ্ছে রুই, দেখতে পাচ্ছেন রুইয়ের সাইজটা খুব ভালো আছে, 1.5 থেকে 2 কিলো হবে নাকি গোপালবাবু? 2 কিলো সাইজের হয়ে যাবে না রুই?
হ্যাঁ, এগুলো 2.5 কিলো 3 কিলো হবে, আরো বড় মাছ।
2.5 কিলো 3 কিলো, তাই তো? আচ্ছা আচ্ছা, ভালো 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 দেখাচ্ছ, ভালো দেখাচ্ছিল তাই তো?
কাতলা আমাদের আছে, এই যে কাতলা দাম দেখে নিন, মাছ একদম গ্যারান্টি, মাছের ডিম হবে না একদম।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটি, তর তাজা। যখনই আসবেন তিরুপতি ফিশ সেন্টারে আসবেন। আচ্ছা রুইয়ের,
আপনাদের মাছ ফাছ লাগলে আসবেন এখানে।
আচ্ছা
মাছ ফাছ ভালো মাছ আমাদের অন্ধ্রপ্রদেশের মাছ, এসব মাছ খারাপ হবে না।
আচ্ছা, বিয়ে বাড়ি অনুষ্ঠান সব কিছুতেই পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ,
মিনিমাম কত কেজি দেবে মাছ? মিনিমাম কত কেজি দিতে হবে মাছ?
মিনিমাম 5 কিলো মাছ নিতে হবে আপনাদের, এটা পাইকারি মার্কেট তো, 2-1 কিলো পাওয়া যায় না, 5 কিলো লাগবে।
আচ্ছা ঠিক। মাছের নাম, মাছের দাম, মাছের রূপ দেখার জন্য কিন্তু আরেকটি মৎস্য আড়তে আসতে হবে। হাওড়া জেলার মধ্যে সব থেকে একটু অন্যতম মার্কেট, সেটা হলো কুলগাছিয়া মৎস্য বাজার। একদম যেন এ করা যায়, যেন থাম্বেল করা যায়। হ্যাঁ, খুব সুন্দরভাবে তো। হ্যাঁ হ্যাঁ দাদা, এই মুহূর্তে ভেটকি কত করে যাচ্ছে? 450, তাই তো? আচ্ছা ঠিক আছে।
128 টাকা, 128 টাকা, হাতে হাতে
দেখতে পাচ্ছেন বন্ধুরা পাবদা, এই মুহূর্তে বন্ধু পাবদা বেচছো, কত করে বেচছো বন্ধু?
250, 250, 250 টাকা খালি 250।
250 টাকা। দেখতে পাচ্ছেন পাবদাগুলো একদম তর তাজা, একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল দেখতে পাচ্ছেন। কতকার পাবদা এগুলো বন্ধু?
এটা হচ্ছে তোমার ডায়মন্ডের পাবদা, ডায়মন্ড।
ডায়মন্ড, ডায়মন্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ভেটকি দেখতে পাচ্ছেন বন্ধু, ক কিলো সাইজ হবে?
হ্যাঁ,
চাগানো যাবে? একটু চাগাও।
ভেটকি এক একটা সাইজ হচ্ছে, এক একটা সাইজ হচ্ছে 7 কেজি, 7 কেজি সাইজ,
হ্যাঁ, 7 কেজি। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সেরা সাইজ, একদম সেরা সাইজ দেখতে পাচ্ছেন নারায়ণ মৎস্য বাজারে একদম সেরা সাইজ, তাই তো? কত করে কেজি যাচ্ছে ভেটকি?
450, 450।
450। অসংখ্য ধন্যবাদ বন্ধু। এটা যাচ্ছে, এটা কি ভোলা তো? এই ভোলাগুলো কি বলে, কই ভোলা না মধু? মধুবালা। মধুবালার কিরকম দাম যাচ্ছে বন্ধু এখন?
160। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ মাল, 160। তা কত করে দাম যাচ্ছে এই মুহূর্তে
কোনগুলো?
ভোলা?
একটু মাসে মাসে এগুলো 90 টাকা, 90 টাকা।
হ্যাঁ, 90 টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তপসে মাছগুলো 500 টাকা কেজি যাচ্ছে, একদম ফ্রেশ মাল। কাতলা, কাতলা এই মুহূর্তে কত যাচ্ছে কাকা? 210 টাকা করে যাচ্ছে এই মুহূর্তে কাতলা। মোটামুটি 1.5 কিলো 2 কিলো সাইজ হয়ে যাবে, খুব সুন্দর। এইখানে দেখতে পাচ্ছেন পাড়া মাছ বন্ধুরা, চারা মাছ এখন কত করে যাচ্ছে কাকা? 150 টাকা কিলো। চাঁদা নাকি
কমপ্লেট চারা 200 টাকা।
চারা পমফ্রেট গুলো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 200 টাকা যাচ্ছে।
এই সব তুই সব নিয়েছি
ট্যাংরা না এগুলো? ট্যাংরা কিরকম দাম যাচ্ছে?
না, ওইগুলো সব নিয়েছি, তুই অন্য আমার মাঝে যাও।
কাকা 50 নাকি ট্যাংরাগুলো? বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছের নাম হচ্ছে কাঁঠাল পাতা। হ্যাঁ, কাঁঠাল পাতা মাছের নাম। আর দাম কিরকম? দাম 40 টাকা কিলো। দেখতে পাচ্ছেন কাঁঠাল পাতা। আমি এই প্রথম দেখছি বন্ধুরা, অনেক রকম মাছের উৎপাদন শুরু হয়ে গেছে। কোথা থেকে আসে এই মাছগুলো? নদী। ঠিক আছে, কাঁঠাল মাছ। তা হচ্ছে কি বললেন? বাঁশ পাতা। বাঁশ পাতা মাছ দেখতে পাচ্ছেন, এই যে বাঁশ পাতা মাছ কত করে কেজি যাচ্ছে বন্ধু? হ্যাঁ, 80 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাঁশ পাতা মাছ 80 টাকা কেজি এই মুহূর্তে বাঁশ পাতা মাছগুলো। তো কিরকম দাম যাচ্ছে এখন এই মুহূর্তে চিংড়িগুলো?
80 টাকা, 200 টাকা।
80 টাকা, 200 টাকা। আর এই ভোলাগুলো বন্ধু 120। এটা হচ্ছে হালুয়া মাছ। বন্ধুরা দেখতে পাচ্ছেন 500 টাকা কেজি যাচ্ছে এই মুহূর্তে হালুয়া মাছ, সুন্দর মাছ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পেলে মাছ। পেলে মাছের এখন কেজি কত যাচ্ছে কাকা?
110 টাকা, 100 টাকা।
100 টাকা, 110 টাকা এরকম কেজি যাচ্ছে কুলগাছিয়া মৎস্য বাজারে পেলে মাছ।
দুম্বা, দুম্বাগুলো কিরকম দাম যাচ্ছে? হ্যাঁ, 130 দুম্বা তো এগুলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটামুটি 2 কিলো 2.5 কিলো সাইজের দুম্বাগুলো 130 টাকা। মাছ কিছু কিনেছো? মাছ কিছু কিনেছো? কিনেছো কাকি কিছু? গুড়জাউলি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো গুড়জাউলি। গুড়জাউলির এই মুহূর্তে কত রেট যাচ্ছে কাকা?
450।
450। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। অবশ্যই আপনারা বেল নোটিফিকেশানটাকে অন করে দেবেন, যাতে প্রতিনিয়ত আমি এই ধরনের ভিডিও ছাড়লে আপনাদের আঙুলের ডগায় পৌঁছে যায়।
এইটা বড় লাগবে।
এর শেষ জীবনে মনে হয়
ও মার খাবে আর দুজন খাবে,
ঠিক আছে, মার খেয়েই মনে হয় শেষ জীবনটা এখান দিয়েই যাবে।
কাকা রুই না ভেটকি এটা? রুই না কাতলা?
ওই রুলের কাছে না, কার কাছে খাবে বোঝা
রুই।
আর দুজন আছে।
মুশকিল। আমি ওকে বলে দিয়েছি।
এই ভোলা মাছ ছাড়াচ্ছি দেখো, ভোলা মাছ ছাড়াচ্ছি দেখো, এই দেখো, এই হচ্ছে, এদিকে দেখো না, আমি দিচ্ছি, ঠিক আছে।
এই তো দেখাচ্ছি।
এই ভেটকি ভোলা এখন ছাড়াচ্ছি।
ভেটকি বলা না মধু বলার?
না না, মধু ভোলা সেটা ওটা লাল টাইপের হয়, এটা হচ্ছে ভেটকি ভোলা।
বন্ধুরা সব ব্যবসা যেমন মাছের ব্যবসাও ঠিক তেমন। মাছের ব্যবসাও কিন্তু করে আপনাদের রোজি রোজগার করতে পারেন, সংসার যাপন করতে পারেন। অতএব কুলগাছিয়া মৎস্য বাজারে আসতে পারেন এবং মৎস্য ব্যবসা শুরু করে দিতে পারেন।